জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেসের সঙ্গে আজ হোটেল ইন্টারকন্টিনেন্টালে বৈঠক করেছে জামাতে ইসলামী। সেই বৈঠকে কি কথা হয়েছে সে ব্যাপারে বিস্তারিত জানিয়েছেন জাতীয় জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। জাতিসংঘ মহাসচিবের সঙ্গে বৈঠকে কি কথা হলো জানালো জামায়াত। বাংলাদেশের সফররত জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতারেসের সঙ্গে সাক্ষাৎ করেছেন জামাতে ইসলামীর নেতৃবৃন্দ। বৈঠকে টেকসই গণতন্ত্র, জাতীয় ঐক্য ও সুষ্ঠু নির্বাচনে গুরুত্বারোপ করেছে জামায়াতে ইসলামী। শনিবার দুপুরে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে বৈঠকে রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে এ গোল বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে জামায়াত ইসলামীর পক্ষে উপস্থিত ছিলেন নায়েবে আমির সাবেক M P doctor Syed Abdullah Mohammad Taher, secretary general সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সহ অন্যান্য নেতৃবৃন্দ। বৈঠক শেষে ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা সংস্কারের ব্যাপারে কথা বলেছি, একটা ফেয়ার নির্বাচনের বিষয়ে বলেছি, টেকসই গণতন্ত্র, জাতীয় ঐক্যের ব্যাপারে কথা বলেছি। জাতিসংঘের মহাসচিব আমাদের অধিকাংশ বক্তব্য সমর্থন করে বলেছেন, সুষ্ঠু নির্বাচন নিয়ে তিনি অত্যন্ত আশাবাদী।